ঈদ এমন একটা ব্যাপার যেটা ছোট বড় সবার মনের ভেতর অন্যরকম একটা অনুভূতি তৈরি করে। তো আমি কিন্তু আমার ঈদের দিন কিভাবে কেটেছিল সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তবে সেই ভিডিওটা কিন্তু আমি ঈদের আগের দিন রাত থেকেই শুরু করেছিলাম। আমার দুই মেয়ে সুন্দর করে হাতে মেহেদি দিচ্ছিল, বড় বোন ছোট বোনের হাতে মেহেদি দিয়ে দিচ্ছে আর গল্প করছে। সেখান থেকেই ভিডিওটা কিন্তু শুরু করেছি। ওদের মেহেদি দেওয়া দেখে আমি রান্নাঘরে চলে এসেছিলাম, কারণ ওই দিন আমার বেশ কিছু কাজ ছিল। কারণ ঈদের দিনের অনেক কাজই কিন্তু আমি রাত্রিবেলা গুছিয়ে নিই, যেন ঈদের দিনটা আমার একটু ফ্রি থাকে। কারণ ঈদ মানেই তো গেস্ট, গেস্ট আসবে আর আপ্যায়ন যদি ঠিকমতো করতে না পারি তাহলে কি আর ভালো লাগে বলেন তো। ঈদের দিনটা আমি এই কারণে নিজেকে একটু ফ্রি রাখি, যেন আমার বাসায় যত গেস্টই আসুক না কেন তাদেরকে যেন আমি ঠিক মতো আপ্যায়ন করতে পারি। যে কারণে আমি রাত্রেবেলা রোস্ট থেকে শুরু করে গরুর গোশ, কাবাব সব কিছু মোটামুটি কিন্তু আমি হাফ ডান করে ফেলি, যেন গেস্ট আসলে বেশিটা সময় আমাকে রান্নাঘরে থাকতে না হয়। তো রান্নাঘরের কাজ মোটামুটি শেষ করে আমি যখন ডাইনিংয়ে আসলাম তখন দেখি আমার পিঙ্গু তখনও ঘুমায়নি, সে চুপচাপ ফ্রিজের উপরে বসে আছে।
পিঙ্গু, ঈদ মোবারক, ঈদ মোবারক বাবা। তুমি ঈদ মোবারক বলো আমাকে। পিঙ্গু, আল্লাহ, কেন মা, কি হয়েছে, রাগ হয়েছে কেন?
আর এটা ছিল ঈদের দিনের সকালের ভিডিও। আগের দিন রাতে পিঙ্গু আমাদের সাথে রাগ করে বেডরুমে আর আসেনি, আমাদের সাথে সে ঘুমায়নি, কারণ আমাদের ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গিয়েছিল। তো পরের দিন সকালে আমি যখন সব কিছু ক্লিন করছিলাম কোথাও পিঙ্গুকে দেখি না। পরে বেডরুমে এসে দেখি সে ঠিকই রাতের রাগ ভুলে বিছানায় উঠে এসে বসে আছে। তো পিঙ্গুর সাথে একটু কথা টথা বলে আবার আমি রান্নাঘরে চলে আসলাম সকালের খাবারটা রেডি করব বলে। আর প্রত্যেক ঈদেই আমি যত কিছুই রান্না করি না কেন সকালবেলা এই একটা খাবার আমাকে রান্না করতেই হয়, সেটা হচ্ছে খিচুড়ি পোলাও। আমার বড় মেয়ের খুবই পছন্দের একটা খাবার, সে রোস্ট দিয়ে এই খিচুড়ি পোলাও খেতে খুবই পছন্দ করে। আর আর এক চুলে কিন্তু আমি চটপটির জন্য ডালও বসিয়ে দিয়েছি, ওটা আস্তে ধীরে সিদ্ধ হতে থাকবে। আর যেহেতু আমি রাতেই গরুর গোশ, রোস্ট এগুলো ভালো করে কষিয়ে রেখেছিলাম, তাই সকালে উঠে আমার কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগেনি। আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর রিদি রাহার সাথে সুস্মি রোশনি ওরা একসাথে বের হবে, বেড়াতে যাবে, ছবি তুলবে, ওদের অনেক প্ল্যান, অনেক মজা করবে।
আর এদিকে অনেকক্ষণ ধরেই আমি ওদেরকে খাওয়ার জন্য ডাকছিলাম। আর দুই বোনের একটা কথাই ছিল, আম্মু একটু রেডি হয়ে নিই, তারপর আমরা খেয়ে নেব। তো ওরা রেডি হয়ে খেতে বসেছে আর রিদি রাহার জন্য অপেক্ষা করছে, ওরা আসলে তারপরে চার বোন একসাথে বের হবে। আর এদিকে একটা জিনিস আমি খুব খেয়াল করছিলাম আর ভাবছিলাম, আমার সেই ভাবনাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমাদের বাসায় যে বিড়াল বাবুগুলো থাকে, ওরা কি কোনো স্পেশাল ডে বুঝতে পারে? আজ ঈদের দিন ওরা সবাই পাঁচটা বিড়াল এত লক্ষ্মী হয়েছিল, কোনো রকম দুষ্টামি না, মারামারি না, কিচ্ছু না। আমার কেন যেন মনে হচ্ছিল ওরাও বুঝতে পারে যে আজ একটা স্পেশাল ডে, এই ডেতে কোনো দুষ্টামি করা যাবে না, কোনো রকম খারাপ কিছু করা যাবে না। ওদের দিক তাকিয়ে তাকিয়ে আমি সারাদিন এইটাই ভেবেছি। আপনাদের যাদের বিড়াল আছে তাদের বলছি, আপনাদেরও কি এমন মনে হয়? তো যাই হোক, সন্ধ্যার পরে আমার বাসাটা কিন্তু একদম জমজমাট হয়ে গিয়েছিল। আমার আম্মা এসেছিলেন, আমার ছোট ভাই বোন, আমার দেবর সবাই ফ্যামিলি সহ এসেছিল এবং অনেক রাত পর্যন্ত সবাই ছিল। অনেক গল্প, অনেক হইচই। সন্ধ্যার পর বাচ্চারাও সবাই ফিরেছিল। মোট কথা একদম জমজমাট একটা আয়োজন যাকে বলে। আর শুধু গল্প করলেই কি হবে, ডিনারটা তো আমাকেই অ্যারেঞ্জ করতে হবে। তাই আমি কিন্তু আবারও রান্নাঘরে চলে আসলাম। এসে রাতে ডিনারগুলো রেডি করলাম, পোলাও বসিয়ে দিলাম, সাথে কাবাব রেডি করলাম, আর রোস্ট গরুর গোশত ছিলই, সালাদও একটু করে নিলাম, সাথে ডেজার্ট, সব কিছু মিলে সবাই খুব মজা করে খেয়েছিল। গল্প গুজব হইচই, তারপরে রাত সবাই যেতে যেতে একটা বেজেছিল। তো ভিউয়ার্স, এই ছিল আমার ঈদের দিনের সম্পূর্ণ একটা ভিডিও, যেটা ঈদের আগের দিন রাত থেকে শুরু করে ঈদের দিন রাত পর্যন্ত সব কিছুই একটু একটু করে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার প্রিয় অডিয়েন্স, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কিন্তু। আমি তো আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কথাগুলোও কিন্তু কমেন্টের মাধ্যমে আমার সাথে শেয়ার করবেন, তাহলে আমারও ভালো লাগবে। কে কোথায় ঈদ করলেন অবশ্যই জানাবেন। তাহলে আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
तेरी तबीयत तो रंगी है पर तू मोहब्बत की तौहीन है। कुछ भी नहीं याद इसके सिवा, ना मैं किसी का ना कोई मेरा। जो चीज मांगी नहीं वो मिली, करता मैं क्या और बस छीन ली, बस छीन ली।
बस छीन ले। मैं भी शराफत से जीता मगर मुझको शरीफों से लगाता था डर। सबको पता था मैं कमजोर हूँ, मैं इस साल आज कुछ और हूँ, कुछ और हूँ, कुछ और हूँ। खलनायक नहीं नायक है तू, मैं मैं ज़ल्मी बड़ा खतरनाक हूँ मैं, बस यार नफरत के लायक हूँ मैं। खलनायक नहीं नायक है तू मैं। कितने खिलौनों से खेला है तू, अफसोस फिर भी अकेला है तू। बचपन में लिखी कहानी मेरी कैसे पालती जवानी मेरी मेरी। सारा समंदर मेरे पास है, एक बूंद पानी मेरी प्यास है, मेरी प्यास है।